আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি কিছু কথা বলবো, হয়তো কিছু কথা বলার কারণে হয়তো অনেকে ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আমাদের বাংলাদেশের মানুষের একটা বদভ্যাস আছে, সে বদভ্যাসটা হলো কি জানেন? পা ছাড়া বদভ্যাস, দালালি করার বদভ্যাস, গোলামি করার বদভ্যাস। এখন হয়তো অনেকে বলবেন আমি এই কথা কেন বলতেছি। দেখেন, আমি বাংলাদেশে চাই না আমাদের দেশটা আট দশটা দেশের মতো উন্নত হোক, এটা আমরা চাই না। কারণ আমি এই কথা এই জন্যই বলতেছি, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমি কথাটা বলতেছি। যাই হোক, তার আগে আমি একটা কথা বলি। একটা দেশের সরকার যখন চেঞ্জ হয়, নতুন সরকার যখন আসে, আসে কি সরকার কি কাজ করে? করে না। আগের সরকার যে ভুল ভ্রান্তি করছে, যে ভালো কাজ খারাপ কাজ যাই করছে, সেগুলোকে গুছিয়ে আনতে একটু সময় লাগে যে কোনো সরকার। আমাদের বাংলাদেশে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করছিল, তখন আমাদের দেশ হাতে নিয়েছিল ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি বলছিল ওনাকে ক্ষমতা দেওয়ার জন্য? না, উনি বলে নাই, ওনাকে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলন ছাত্ররা সবাই মিলে ওনাকে অনুরোধ করছে দেশের দায়িত্বটা হাতে নেওয়ার জন্য, সেই জন্য উনি দেশটা হাতে নিছে। উনি যখন দেশটা হাতে নিয়েছে, তখন আমাদের মধ্যে আমাদের মধ্যে কিছু মানুষ ওনাকে মানে দেশ চালাইতে অক্ষম, দেশ চালাইতে উনি ব্যর্থ, এটা বোঝানোর জন্য আমার আন্দোলন, নারী নির্যাতন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, এমন কোনো কাজ নেই আমরা করি নাই। কেন করছি? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বোঝানোর জন্য যে আপনি দেশ চালাইতে অক্ষম, আপনি দেশ চালাইতে পারবেন না, আপনি ক্ষমতা ছেড়ে দেন, নির্বাচন দিয়ে দেন, এগুলোর জন্য। অনেকে বলতে শুনি দেশে মানুষ খাইতে পারতেছে না, দেশে মানুষ চলতে পারতেছে না, নারী নির্যাতন বাড়ি গেছে, এটা হয়েছে সেটা হয়েছে। আমাদের এখন যেগুলো এগুলো বলতেছি, আপনার কি মনে হয় আওয়ামী লীগ সরকার থাকতে কি নারী নির্যাতন হয় নাই, ছিনতাই হয় নাই, ডাকাতি হয় নাই, চাঁদাবাজি হয় নাই? সব কিছু হয়েছে, কিন্তু সেগুলো দেখা যায় নাই। দেখা গেল সেগুলো কোনো বিচার হয় নাই, সেগুলো মানুষ কথা বলতে পারে নাই। এখন কিছু কিছু হলে মানুষ কথা বলতে পারতেছে, এই জন্য সবাই দেখতেছে। তো উনি যখন দেশটা হাতে নিছে, ক্ষমতাটা হাতে নিছে, তো ওনাকে একটু সময় দেওয়ার দরকার নাকি? উনি তো দেশের জন্য কাজ করার জন্য চেষ্টা করতেছে, উনি দেশকে সচ্ছল করার জন্য চেষ্টা করতেছে, আর আমরা দেশকে অচল করার জন্য চেষ্টা করতেছি। উনি চাইতেছে দেশটা উঁচু উঠুক, আমরা চাইছি দেশটা নিচে নামুক। কেন? কারণ আমাদের পা ছাড়া অভ্যাস বেশি, আমার দালালি অভ্যাস, দালালি করার অভ্যাস বেশি, আমাদের গোলামি করার অভ্যাস বেশি।
এর জন্য আমাদের ভালো আমরা চাই না। আপনি যদি আপনার দেশকে ভালো রাখতে চান, আপনার পা ছাটা পা ছাড়া বাদ দিয়ে নিতে হবে, দালালি করা বাদ দিয়ে নিতে হবে। এখন আসি নির্বাচন নিয়ে। এখন যারা না নির্বাচন নিয়ে আন্দোলন করতে চাইতেছেন, বর্তমানে বাংলাদেশের মানুষ আশি পার্সেন্ট মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা থাকুক, দেশ সংস্কার করুক, তারপরে নির্বাচন দেখ। যাই হোক, সব কথাই এক কথাই। তা আমার কথা হলে গিয়ে একটা মানুষ যখন ক্ষমতা হাতে নেয়, ওনাকে একটু সময় দেওয়া দরকার, ওনাকে একটু বোঝার দরকার আসলে উনি কী করতে চাইতেছে। ওনাকে আমরা একটু সময় দিই, দেখি উনি কী করে। উনি করতে চাইতেছে দেশের জন্য ভালো কিছু করতে চাইতেছে, উনি দেশের খারাপ চাইতেছে না, উনি দেশের খারাপ চাইতেছে না। কিন্তু আমরা এমন এক জাতি, আমরা আসলে আমার আমাদের ভালো দেখতে পারি না। যাই হোক, আমি একজন সাধারণ মানুষ হিসেবে কথাগুলো বললাম, কেউ মনে কষ্ট নেবেন, যদিও কোনো কিছু বলে হয়ে থাকে তাহলে মাফ করবেন। আমি রাজনীতির প্রতি আমার এত আইডিয়াও নেই, আমি এগুলো বুঝিও না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।